সম্মানিত ভিউয়ার্স, অত্যন্ত চমৎকার একটি ভিডিও নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে প্রাকৃতিক উপায়ে লবণ উৎপাদন করা হয়, সরাসরি মাঠ থেকে লবণ চাষ। এখন আমরা লবণ চাষ সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, অনেক দর্শক আজকে আমাদের মতো এই লবণ চাষ সরজমিনে দেখতে এসেছে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা এখন যে ড্রেন বা নালাটা দেখতে পাচ্ছেন, এই নালা থেকে সমুদ্রের পানি এই মাঠে নিয়ে আসা হয় এবং এই নালা থেকে সমুদ্রের এই পানি জমিতে দেওয়া হয়। অবশ্যই জমিতে পানি দেওয়ার আগে জমিটা সমতল করে তার উপরে পলিথিন পেপার বিছানো হয় এবং এই পলিথিন পেপারের উপরে একটা নির্দিষ্ট পরিমাণ পানি জমিয়ে রাখা হয়। এভাবে ওই পানিটা কিছুদিন জমিয়ে রাখার ফলে পানিটা রোদে বাষ্প আকারে বাতাসে মিশে যায় এবং লবণ, যে অংশটা লবণ পানির ভিতরে যে লবণগুলো থাকে সেটা ওই পলিথিন পেপারের উপরে জমা হয়ে থাকে। দেখুন বন্ধুরা, পলিথিন পেপারের উপরে সাদা সাদা যে অংশগুলো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেটা আসলে কিন্তু লবণ। এই লবণগুলো চাষিরা কি করে, পলিথিন পেপারটা ঝেড়ে ঝেড়ে লবণগুলো এক জায়গায় করে। এক জায়গায় করার পর এটা আবার মাঠে তারা স্তূপ আকারে জড়ো করে। আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন ওই যে একটু দূরে দেখা যাচ্ছে সাদা সাদা স্তূপ, এটা কিন্তু মূলত লবণের স্তূপ। আর এই স্তূপযুক্ত যে লবণটা, এই লবণটা কিন্তু এখানকার স্থানীয় লোকজন তারা স্বাভাবিক রান্নার কাজে ব্যবহার করে এবং প্রয়োজনীয় অন্যান্য সকল কাজে ব্যবহার করে। হ্যাঁ বন্ধুরা, এখান থেকে অনেকেই বিভিন্ন কোম্পানির কাছে এই লবণ বিক্রি করে দেয় এবং ওই কোম্পানিগুলো আবার এটাকে রিফাইনিং করে সর্বশেষ আমরা প্যাকেটজাত লবণ পেয়ে থাকি।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারাও যদি সরজমিনে এই লবণ চাষ দেখতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে কক্সবাজারের মহেশখালীতে এবং এই মহেশখালী এসে আপনারা সরজমিনে এই লবণ চাষ প্রক্রিয়া সম্পূর্ণরূপে দেখতে পারবেন। দেখুন বন্ধুরা, কি পরিমাণ লবণের স্তূপ এখানে জমা করেছে। আমাদের এক শিক্ষক এখানে সেই লবণের স্তূপটা নিয়ে পরিদর্শন করছেন এবং ছবি উঠাচ্ছেন। একই সাথে আমরা এখানকার স্থানীয় যে কৃষক আছে তাদের সাথে কথা বলেছি এবং তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করে তাদের সাথে মোটামুটি একটা সম্পর্ক করে দেখুন আমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তাদের সাথে কি সুন্দর আকারে ফটো সেশন করছে আর কি। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী আরো এমন একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে ইনশাআল্লাহ।